আইজে আইজে যদি ফোন দেয় এইটা কি হয়?
ওয়াও। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম এই যে সাফারি পার্ক, সাফারি পার্কের সামনে। তো আজকে মোটামুটি প্রায় একশো দশ দিন পর সাফারি পার্ক খুলেছে। তো এটা আমাদের জন্য অনেক দুঃখজনক একটা বিষয় যে একশো দশটা দিন একটা পর্যটক স্থান বন্ধ ছিল। তো আলহামদুলিল্লাহ, তো পর্যটক স্থানটা খুলেছে।
তো আজকে আমার এই পেজের বা আমার লাইফের ফার্স্ট ব্লগ। তো এই ব্লগটা মোটামুটি প্রায় পনেরো মিনিট তেইশ সেকেন্ড। তো সকলে একটু ধৈর্য সহকারে ব্লগটি পুরোটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এবং আজকে যাচ্ছি, হয়তোবা সবাই জানেন, কারণ থাম্বনেল দেখে সকলে বুঝতেই পারছেন আজকে কোথায় যাচ্ছি। তো আজকে আমার সাথে আরেকজন গেস্ট আছে। তো সেই অরিজিনালি গেস্ট সে না, গেস্ট আসলে আমি, কারণ সেই আমাকে ইনভাইট করেছে। তো চলেন আজকে যাওয়া যাক বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুর বাঘের বাজার।
তো আগামী থেকে ইনশাল্লাহ সপ্তাহে একটা করে ব্লগ নিয়ে আসব, যেটা নাকি ডেইলি ব্লগ হবে। তো এই ভিডিওগুলো ইন্টারেস্টিং হবে, সকলে দেখতে থাকুন। আশা করি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
তো আমার বন্ধু পাভেলকে নিয়ে আবার ফিরে আসতেছি, তো সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে অনেকদিন পর বের হলাম একটু মনটা ফ্রেশ করার উদ্দেশ্যে। তো আমার সাথে আজকে আছেন আরজে পাভেল মন্ডল এভরো, আমার প্রাণপ্রিয় বন্ধু। তো চলেন দুজনে মিলে একটু ঘুরে আসি, একটু মনটাকে ফ্রেশ করে আসি। যে আপনারা আপনাদের ভালোবাসা পেলে কিন্তু অবশ্যই আমাদের ভালোবাসা অনুপ্রেরণা বাড়ে, বা অর্থাৎ যেটাকে বলি আমরা যে আপনারা ভালোবাসা। তো চলেন যাওয়া যাক, একটু পরে কথা বলতেছি। ভিডিও না হলে পরে ওয়েদারটা চলে যাবে। এটা হচ্ছে ভবানীপুর বাজার। ভবানীপুর বাজার থেকে বাম দিকে যাব, সরি সরি ডান দিকে যাব। তো আমার বাইকে উঠলে ডান বামটা আমার আসলে ভুলে যাই আমি। তো যেটা বলতে চাচ্ছিলাম, তো আপনারা আমাকে যে এত পরিমাণ ভালোবাসা দিবেন আমি কিন্তু সত্যিই কখনো ভাব ভাবি নাই। তবে আমার ভালোবাসার মানুষগুলো সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলের প্রতি ভালোবাসা রইল এবং সকলের প্রতি আমার সম্মান রেখে আমি বলতেছি, আপনারা প্লিজ সকলে একটু আমাকে সকলে একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য বা নিত্য নতুন দৃশ্য নিয়ে আসার জন্য অনুপ্রেরণা যোগাবেন। তো আশা করি সকলে আমার পাশে থাকবেন। তো এখানে এই রোডে আগে আসা হতো, কিন্তু ইদানিং কিছুদিন যাবৎ আসি না। তবে আজকে আমার বন্ধু পাভেল সে নিয়ে আসলো, তো একটু সময় বের করে আর কি আমিও চলে আসলাম। সব দিকেই সময় দিতে হয়, সময় নিয়ে সকল কাজ করতে হয়। আমি চেষ্টা করে যাই সকলের সাথে বন্ধুত্বময় একটা সম্পর্ক অটুট থাকুক। আমি কে ছোট ইউজার, কে বড় ইউজার, কে আমার কাছের বন্ধু, কে দূরের বন্ধু, আমি এটা মাইন্ড করি না। আমি সকলকেই আমার কাছের মানুষ মনে করি। তো এটাই আমার একটা ইয়ে। যাই হোক, চলেন যাওয়া যাক। তো এখানে আমি আগে অনেক আড্ডা দিতাম, প্রায়ই আড্ডা দিতাম। তো চেষ্টা করি সবসময় আপনাদের নিয়ে আড্ডা দেওয়ার, এবং আপনারা আমার সাথে আড্ডা দিতে আসতে পারেন। আমি সকলের সাথে সকলকে নিয়েই আড্ডা দিতে চাই। যদি আমার ভাই ব্রাদার কেউ গাজীপুর থেকে থাকেন, আমার ভালোবাসার মানুষ যদি কেউ গাজীপুরে থেকে থাকেন, তাহলে অবশ্যই মিট করবেন, সমস্যা নাই। আমি সকলকে আমার তরফ থেকে চার দাওয়াত রইল, ইনশাআল্লাহ চা খেয়ে যাবেন। তো আমাদের বঙ্গবন্ধু সাফারি পার্ক বাঘের বাজার, এটা হচ্ছে আপনার গত কিছুদিন আগ থেকে চালু হয়ে গেছে। সকলের আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ আসবেন। বাংলাদেশের সর্ববৃহৎ একটা পার্ক, বাংলাদেশের না পুরো এশিয়ার সর্ববৃহৎ একটা পার্ক।
তো এখানে কিছু ফটোশুট করব এবং কিছু রিলস ভিডিও বানাবো।
তো এখান থেকে আর মাত্র এক দেড় কিলো সামনেই হচ্ছে safari park, Bangabandhu safari park. এটা ছিল আগের নাম, বর্তমান নামটা হয়েছে শুধু সাফারি পার্ক। বঙ্গবন্ধু নামটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো অনেক ইন্টারেস্টিং একটা বিষয় যে রাস্তাটার ওয়েদারটাও অনেক সুন্দর লাগতেছে আজকে, ভিউটা অনেক ভালো লাগতেছে, ভালো লাগার মতো একটা ভিউ। তো সকলেই ভিউটা উপভোগ করুন। উপভোগ করতে করতে আমরা সাফারি পার্কের সামনে চলে যাই। চলুন যাওয়া যাক। এখানে চার রাস্তা থেকে হাতের বাম দিয়ে এই যে সামনেই হচ্ছে সাফারি পার্ক, রাস্তার মাথায়। তো এখানে হচ্ছে ফরেস্ট চেক। তো এখানে আপনারা বাম সাইডে গাড়ি পার্কিং করার জায়গাও আছে, যারা পার্ক করবেন করতে পারবেন। এবং সামনে হচ্ছে আপনার পিকনিক গাড়িগুলো পার্কিং করতে পারবেন। দুই সাইডে অনেক দোকান আছে। তো এই যে সামনে এটাই হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কের মেইন গেট। তো হেই এভরিওয়ান, চলে আসলাম সাফারি পার্কের ভিতরে। তো এটাই হচ্ছে সাফারি পার্কের ভিতরের দৃশ্য। তো আমরা আজকে দেখব এখানকার দর্শনীয় কিছু স্থান এবং পাখি আছে এবং কি মুভি দেখবো আমরা, নাইন ডি মুভি।
আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম সাফারি পার্কের ভিতরে, সাফারি পার্কটা ঘুরে দেখার জন্য। তো সকলে চলেন একটু ঘুরি। তো এই পার্কটা মোটামুটি প্রায় এই পার্কটা মোটামুটি প্রায় তিন মাস বন্ধ থাকার পরে এই এক সপ্তাহ যাবৎ খুলেছে। দর্শনা দর্শনার্থীর অনেক চাপ এখানে, প্রতিনিয়ত সকলে আসেন এখানকার সবুজ প্রকৃতি দেখার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে
আপনি আডেন। আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার।
তো আমার বন্ধু পাভেল আজকে আমার সাথে আছে এবং এই পরিবেশ বলেন, এই পরিবেশ কার না ভালো লাগে, ভালো লাগার মতো একটা পরিবেশ। তো এখানকার এরিয়া মোটামুটি প্রায় তিনশো একর জায়গা নিয়ে। তো প্রতিনিয়তই আগে মাঝে মধ্যে আসা হতো এখানে, কিন্তু মোটামুটি প্রায় অনেক দিন হয়েছে এখানে আসা হয় না। তো অনেক দিন পরে একটু মনটাকে ফ্রেশ করার উদ্দেশ্যে আসলাম, সাথে বন্ধু এবং আরেকজন ভাই আছে। তো সকলকে নিয়ে একটু মনটাকে ফ্রেশ করার উদ্দেশ্যে আসলাম। তো চলেন দেখি, এখানকার ফুল ভিডিও তো দেওয়া যাবে না। এখানকার ফুল ভিডিও দেখতে হলে মোটামুটি প্রায়ই দেড় থেকে দুই ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তবে আমি কেটে কেটে এটাকে
আগে যেরকম ভাবতাম আসলে বিপরীত।
অনেক ইয়ে করে দেব নিয়ে।
ওটা এগুলা কাম কাজ চলতেছে ওটা।
এই যে এখানে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই ক্ষতিগ্রস্ত
এগুলা অফ কবে?
সব কিছু মেরামতের কাজ চলতেছে। এই সকল কিছু মেরামতের জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ।